আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের দশম সেশন, বিভিন্ন ইনপুটের ত্রুটির জন্য ঝুঁকি শনাক্ত ও সমাধান করা। প্রথমে জানা যাক ত্রুটি অথবা ঝুঁকি শনাক্ত এটা কি। প্রোগ্রামের ভুলগুলো শনাক্ত করাকে প্রোগ্রামের ত্রুটি শনাক্ত করা বোঝায়। প্রোগ্রামিং ভাষায় এই ত্রুটিগুলোকে বলে বাগ। ত্রুটির শনাক্ত করে সেগুলোকে সংশোধন করাকে বলে ডিবাগিং। নিম্নে এই বিষয়গুলো সম্পর্কে আমরা বিশদভাবে জানার চেষ্টা করব। তো দেখি এখানে কি লেখা হয়েছে। আমাদের তৈরি করা প্রোগ্রাম যদি ভুল ইনপুট দেয়, তাহলে ভুল প্রোগ্রামে যদি ভুল ইনপুট দেই তাহলে সঠিক আউটপুট বা ফলাফল পাবো না। ভুল ইনপুট কি? প্রোগ্রামে কিবোর্ড থেকে তথ্য আদান প্রদান করাকে ইনপুট বলে, আর প্রোগ্রামে যে ধরনের ডাটা বা তথ্য ইনপুট দেওয়া দরকার সেটি না দিয়ে অন্য তথ্য ইনপুট দেওয়াকে ভুল ইনপুট বলে। ভুল ইনপুটের কারণে প্রোগ্রাম বেশিরভাগ ক্ষেত্রেই এরর অথবা ভুল প্রদর্শন করবে না, তবে ফলাফল অবশ্যই ভুল আসবে। আমরা এরকমের ভুল ইনপুট দিলে যা হয়। তো এই হচ্ছে ভুল ইনপুটের ব্যাপারটা। আমাদের প্রোগ্রামের ত্রুটি সংঘটিত হবার, আর এগুলোই হচ্ছে আমাদের প্রোগ্রামের ত্রুটি সংঘটিত হবার ঝুঁকি। প্রোগ্রাম ডিজাইনের সময়ে, প্রোগ্রাম ডিজাইন বলতে কি বোঝায় এটা আমরা পূর্বের সেশনে শিখেছি, সময়ে তাই এটাও খেয়াল রাখা একান্তই জরুরি কিভাবে এরকম বিভিন্ন ঝুঁকি শনাক্ত করা যায় এবং সেটি সমাধান করা যায়। তো ঝুঁকি শনাক্ত করার শিখলাম, সমাধান কিভাবে করতে হয় সেটা শিখেছি, ইনপুট আউটপুট সম্পর্কে ধারণা নিয়েছি। তাই বিভিন্ন রকম ইনপুট দিয়ে আমাদের প্রোগ্রামে সেই ইনপুট অনুযায়ী কি কি সমস্যা তৈরি হয় সেটি খুঁজে বের করা দরকার। প্রোগ্রামের ত্রুটি কি? প্রোগ্রামের ত্রুটি বলতে বোঝায় যে প্রোগ্রামের ভুলগুলোকে বলা হয় প্রোগ্রামের ত্রুটি। প্রোগ্রামের ডেটা ভুল, প্রোগ্রামিং সিনট্যাক্স ভুল এবং লজিক্যাল বা যৌক্তিক ভুল ইত্যাদি হলো প্রোগ্রামের ত্রুটি। তো প্রোগ্রামের ত্রুটি সম্পর্কে ধারণা থাকলো। এবার চলো আমাদের প্রোগ্রামে আমরা চার পাঁচটি ভিন্ন রকম ইনপুট দেই এবং কিছু ভুল ইনপুটও দেই, দিয়ে যাচাই করি এক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে। তো ভুল ইনপুট এবং সঠিক ইনপুট আমরা সবগুলোই দিয়ে দেখব। প্রথমে হচ্ছে ক্রম, ভুল ইনপুট এবং প্রোগ্রামে প্রোগ্রামে এই ভুল ইনপুটের প্রভাব।
আচ্ছা, আমরা পূর্বের সেশনে যে কাজগুলো করেছিলাম, অর্থাৎ বাংলার একটা ফলাফল, আমরা একটা রেজাল্ট শিট তৈরি করেছিলাম, চারটা বিষয়ের যোগফল তৈরি করেছিলাম, বাংলা, ইংলিশ, ম্যাথ এবং ডিজিটাল প্রযুক্তির। তো ওই কাজ দিয়ে আমরা এখান থেকে কাজটা সমাধান করার চেষ্টা করব ওই একই কাজের আলোকে। অর্থাৎ বাস্তব যে সমস্যাটা আমরা পূর্বে নির্ধারণ করেছিলাম, অর্থাৎ প্রোগ্রাম ডিজাইন করেছিলাম, সেই জায়গা থেকে আমরা এখান থেকে ভুল ইনপুট এবং প্রোগ্রামে এর কি প্রভাব পড়ে সেটা করে দেখব। আমরা পূর্বের সেশনে পরিপূর্ণভাবে রান করে প্রোগ্রামটা দেখছিলাম। এবার ওই প্রোগ্রামটাকেই ওপেন করে এবার আমরা কিছু ভুল ইনপুট দিয়ে রান করে দেখব যে প্রোগ্রামে এর কি প্রভাব পড়ে। আচ্ছা, এক নম্বর ক্রমে এরকম হতে পারে যে বাংলা ভেরিয়েবলের জন্য যেমন আমরা ইন্টিজার নাম্বার নিয়েছিলাম, যে কোনো একটা সংখ্যা বসিয়েছিলাম, আমি সম্ভবত পঞ্চাশ বসিয়েছিলাম। এখানে একটা ফ্লোটিং নাম্বার দিয়ে দেখি, ফ্লোটিং নাম্বার দেব। তো ফ্লোটিং নাম্বার দিলেই আমাদের প্রোগ্রামে এর কি প্রভাব পড়ে সেটা আমরা দেখব। যখনই আমরা এরকম একটা ভুল নাম্বার দিয়ে দেব, ভুল ইনপুট, তখনই আমাকে এখানে কিন্তু শো করবে যে প্রোগ্রাম ভ্যালু এরর, অর্থাৎ রেজাল্ট আসবে না, ইনভ্যালিড, এই ইনভ্যালিড দেখাবে, ইনভ্যালিড দেখাবে এবং প্রোগ্রাম কখনোই শো করবে না। এরকমের প্রত্যেকটা সাবজেক্টে ইংলিশের ক্ষেত্রে যদি আমরা একটা ভুল ইংলিশ টেক্সট দেই, যেমন এবিসি দিয়ে দেখি, বাংলা ইংলিশ ভেরিয়েবলের জন্য আমরা ইনপুট হিসাবে এবিসি দেই, তো দেখা যাবে যে ওই একই লেখা শো করবে, প্রোগ্রামে এর ভুল প্রভাব। এরকম সবগুলো দিয়ে দিয়ে আমি এখানে চারটা সাবজেক্টের যেহেতু পূর্বে করেছিলাম, ওই চারটা সাবজেক্টে এ পর্যন্তই আমরা করে দেখব। আর এবং এ প্রোগ্রামে এর ভুল কি প্রভাব পড়ে সেটা আমরা করে দেখব। তার মানে এই কাজ করার জন্য আমাকে অবশ্যই আমরা যে পূর্বের সেশনে কাজ করেছি, প্রোগ্রাম তৈরি করেছিলাম, রেজাল্ট শিট চারটা সাবজেক্টে, সেই চারটা সাবজেক্টের রেজাল্ট দিয়ে এই কাজটা করে দেখব। তাহলে ভুল ইনপুট দিলে প্রোগ্রামে এর কি প্রভাব পড়ে এটা আমরা বাস্তব ভিত্তিক অভিজ্ঞতা অর্জন করব। তো অবশ্যই প্রোগ্রাম থেকে আমরা এই কাজটা শিখে নেব। যারা যেভাবে করেছো পাইথনে সেই কাজটি করে এখানে সম্পন্ন করবে। তো এবারে একটা পরিকল্পনা তৈরি করা দরকার যেন আমরা এই সম্ভাব্য ত্রুটিগুলো দূর করে আমাদের প্রোগ্রাম আরও নির্ভুল করতে পারি। তাই দলের সবাই মিলে আলোচনা করি কিভাবে এই সম্ভাব্য ত্রুটি ও তার ঝুঁকি আমরা সমাধান করতে পারি। তো আমাদের কর্মপরিকল্পনার মূল অংশ নিচে লিখে ফেলি, সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের কর্মপরিকল্পনা এবং প্রোগ্রামে যা পরিবর্তন আনা প্রয়োজন আর এই এখানে আমাদের যা রানিং রান হবে সেই বিষয়টা আমরা এখানে লিখব। তো সম্ভাব্য ঝুঁকি নিরূপণে আমাদের কর্ম পরিকল্পনা, একটা কর্ম পরিকল্পনা করো। তো এরকমের কর্ম পরিকল্পনা হতে পারে যে আমাদের প্রোগ্রামের ঝুঁকি হলো variable variable input data type এবং টাইপ কাস্টিং টাইপ কাস্টিং কেননা বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীরা শুধু যে আমাদের পূর্ণ সংখ্যার নম্বর পাবে তা নয়, এমন অনেক শিক্ষার্থী আছে। তবে বর্তমানে অবশ্যই ফ্র্যাকশন নাম্বার দেওয়া যায় না, সেক্ষেত্রে ইন্টিজার নাম্বারই দিতে পারি, কিন্তু শেখার জন্য হতে পারে বা নাম্বার হতেই পারে ইন্টিজার ফ্লোটিং। সেক্ষেত্রে যা করব, পূর্ণ সংখ্যার নম্বর পাবে তা নয়, তবে অনেক শিক্ষার্থী আছে যারা দশমিক ভগ্নাংশযুক্ত নাম্বারও পেতে পারে হয়তোবা, যেমন আটানব্বই পয়েন্ট পঞ্চাশ, পঁচাশি পয়েন্ট পঞ্চাশ ইত্যাদি। তো সেক্ষেত্রে আমাদের কর্মপরিকল্পনার মূল কাজ যা হবে সেটা হচ্ছে প্রথমে ইনপুট ডাটা টাইপ ইন্টিজারের পরিবর্তে ফ্লোট ডাটা টাইপে কাস্টিং করা। ওই যে data type data type casting শিখেছিলাম, এক ডাটা টাইপ থেকে অন্য ডাটা টাইপে রূপান্তর, তাহলে আমরা টাইপ টাইপ কাস্টিং করে নেব, ইন্টিজারকে আমরা ফ্লোটিং করে নেব এবং ইনপুট দেওয়ার সময় শুধুমাত্র ইন্টিজার বা ফ্লোটিং নম্বর দেওয়া যাবে, অন্য ডাটা টাইপ যেমন string, boolean data type input করা যাবে না। তো আমরা এই বিষয়টুকু বুঝতে পেরেছি। এবার প্রোগ্রামে যা পরিবর্তন আনা প্রয়োজন, প্রোগ্রামটিতে ডেটা টাইপ কাস্টিং পরিবর্তন করা অবশ্যই দরকার, অর্থাৎ প্রতিটি ইনপুট ভেরিয়েবলে ফ্লোটিং নাম্বার কাস্টিং করতে হবে। ফ্লোটিং ডেটা টাইপ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা উভয়ই ইনপুট গ্রহণ করে। বুঝতে পারলাম যে ভগ্নাংশ সংখ্যা এবং ডেটা টাইপ পূর্ণ সংখ্যা, ডেটা টাইপের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুটোই গ্রহণ করে। তাহলে আমরা পূর্ণ সংখ্যা দিয়ে এবং অপূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা দিয়ে এই কাজটা করে দেখব। করার পরে প্রোগ্রাম পরিবর্তন করলে যা হয় সেটা আমরা এখানে লিখে দেব, অর্থাৎ Bangla equal to float bracket input enter Bangla number. এখানে আর একটা অংশ আমাকে অবশ্যই দিয়ে দিতে হবে যে must input integer or floating data type, এটা লিখে দিতে হবে। Must input data type, must input integer or floating, integer or floating, এই ডাটা টাইপটা আমাকে দিয়ে দিতে হবে। এবার বাংলার ইংলিশে, বাংলার ক্ষেত্রে দেব, ইংলিশের ক্ষেত্রে ঠিক একইভাবে লিখে যাব আমরা, ম্যাথের ক্ষেত্রে এবং ডিজিটাল টেকনোলজির ক্ষেত্রেও ঠিক একইভাবে আমরা লিখে যাব। আমি আবারও বলে দিচ্ছি, বাংলা বাংলা একটা সঠিকভাবে লিখতে পারলে ওই একই লেখা লেখা যাবে। Float first bracket input first bracket quotation enter Bangla number bracket must input integer or floating data type. এরপরে ব্র্যাকেট ব্র্যাকেট দিয়ে কোলন চিহ্ন শেষ করে কোটেশন শেষ করে আমরা দুটো ব্র্যাকেট দিয়ে দেব। এভাবে প্রত্যেকটা বাংলা ইংলিশের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে, ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে একইভাবে আমরা লিখে যাব। তো এটা যখন আমার লেখা কমপ্লিট হবে তখন আমি এখানে কি লিখব, total total equal to Bangla plus English plus math plus digital technology. আমি আবারও বলছি ডিজিটাল টেকনোলজি কিন্তু আমাকে ডিজিটাল আন্ডারস্কোর টেকনোলজি লিখতে হবে। এরপরে প্রিন্ট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট টোটাল কোটেশন দেব। এরপরে লিখব total marks in annual exam, এরপর কোলন চিহ্ন, সেমিকোলন চিহ্ন, টোটাল লিখে ব্র্যাকেট শেষ করে রান করব আমরা, তাহলেই আমাদের প্রোগ্রাম রান হবে। তো অবশ্যই রান হওয়ার পরে যে পদ্ধতি যেরকম দেখা যাবে এটা আমরা কম্পিউটারে কাজ করে দেখাবো। এটা তো আর সম্পূর্ণ লিখে কপি করা সম্ভব নয়, সেজন্য আমি এই কাজটুকু দেখাতে পারলাম না। তোমরা অবশ্যই বাসায় ওই উপরে যেরকমের লেখাটাকে এরকম দেখিয়েছি এই লেখাটাই রান করার সাথে সাথে এখানে ওই একই সংখ্যা এখানে কিন্তু শো করবে। যেমন আমি এখানে লিখেছি Bangla equal to float input bracket enter Bangla number, ঠিক আমাকে আউটপুটেও ওইটাই শো করবে, এন্টার বাংলা নাম্বার, এটা make input integer or floating data type. এখানে তুমি এখন এটা যখন আউটপুট হবে তখন ওই ফ্লোটিং ডাটা টাইপ সামনে কোলন চিহ্ন দেওয়া থাকবে, সেই কোলন চিহ্নের সামনে তুমি ইন্টিজার নাম্বার দাও অথবা ফ্লোটিং নাম্বার দাও, দুটোই সে গ্রহণ করবে। আর আগে কিন্তু আমাকে ফ্লোটিং নাম্বার গ্রহণ করতো না, এখন সে দুটোই গ্রহণ করবে। যখন আমি প্রোগ্রামে এই ডাটা টাইপ পরিবর্তন করলাম, integer or must integer or floating দিলাম, তখন দুটোই সে আমাকে গ্রহণ করবে। এই হচ্ছে আমার পরিবর্তনটা। এরকম ইংলিশের ক্ষেত্রেও ডাটা টাইপ পরিবর্তন করে দেখতে পারি, ম্যাথের ক্ষেত্রে এবং ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে। আর টোটাল যদি এরকম ফ্র্যাকশন নাম্বার হয়, সব যদি এরকম ফ্র্যাকশন নাম্বার দিয়ে দেই, সেক্ষেত্রেও টোটাল যখন আমি করব তাও আমাকে কিন্তু ওরকম শো করবে যে যোগফল, টোটাল যোগফল কত আসছে, ফ্র্যাকশন ফ্র্যাকশন মানে ফ্লোটিং ফ্লোটিং টোটালে কত আসছে সেটাও আমাকে এখানে শো করে দেখাবে। ওকে, তো আমরা মোটামুটি বুঝতে সক্ষম হয়েছি। তো পরবর্তী সেশনে আবার দেখা হবে। আশা করি বুঝতে বুঝতে মোটামুটি সক্ষম হয়েছো এবং বারবার পজ করে করে বিষয়টি বোঝার চেষ্টা করবে এবং নিজেরা কম্পিউটার থাকলে বাসায় অবশ্যই অনুশীলন করবে, তাহলেই তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, আবার পরবর্তী সেশনে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।